দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি জামালপুর জেলার বিখ্যাত গরুর হাটে। একবারে কিন্তু জামালপুর ব্রিজের পাশেই কিন্তু এই হাট। প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন এই বাজারে। একটু আপনাদের পুরো বাজার দেখাই, তারপরে আপনাদের গরু দরদাম জানাবো। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে চারপাশে একটু ঘুরে ঘুরে দেখে আপনাদের। এখন আপনাদের মাঝারি সাইজের যে দেশাল ষাঁড় গরুগুলো আছে এগুলোর একটু দরদাম আপনাদের জানিয়ে দিব। তো আশা করি সবাই সাথে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাইতেছেন এটা?
এটা একশো দশ চাইছে।
একশো। মাংস কেমন আছে?
মাংস কম, মাংস
বেচা বিক্রি কেমন হলে কয়েন করবেন? বেচা বিক্রি
নব্বই হাজার বলতেছে।
নব্বই, নব্বই, ঠিক আছে। এই যে দর্শক, আমরা আরো গরু আছে, আপনাদের আরো দরদাম জানিয়ে দিই। কাকা এটা চাওয়া দাম কোথায়? এটা একবারে কিন্তু ব্ল্যাক ডায়মন্ড না, কালো সুন্দরী কিন্তু কঠিন একটা মাল।
এটা চাইছি একশো তিরিশ। হ্যাঁ, কালো ফুলের মাল কি চার তাতের
মালটা একটু দেখা দিই। এই যে মাল দেখেন একটু দর্শক, একবারে ব্ল্যাক ডায়মন্ড কিন্তু কালো সুন্দরী। জামালপুর গরু হাটে চাওয়া দাম কত?
বেচা দাম হলো একশো বিশ, চা হলো একশো তিরিশ।
একবারে ঠেক দাম। এটা কি বাটার? এটা একবারে এর নিচে হবে না? না।
নিচে নিয়ে আরে পাঁচশো কম দিবে দেওয়া।
এই যে দর্শক দেখেন, আমরা আরো গরু আছে আপনাদের দেখা দেই। আপনারা কি গরু কিনবেন? বাজার কেমন? বাজার কেমন বলেন?
বাজার তো নরমই,
নরম,
বাজার কম আছে।
কম আছে, দাম কম,
কম আছে।
কয়টা কিনছেন?
মাত্র দুইটা করে কিনছি।
দুই পিস কিনছেন। আপনি কয়টা কিনছেন?
তিনটে।
তিনটা। কই থেকে আসছেন আপনারা?
আমরা এই জামালপুরে আছি।
জামালপুরে থাকেন। এটা কেন নিচ্ছে রে লালটা? ঠিক আছে ভাই, আপনি কই পিস নিছেন ভাই? দেখতেছ কুরবানির জন্য।
সুচ্ছে কে এটা ভাই?
দর্শক, এই ঠান্ডা দিনেও কিন্তু গরু শুয়ে পড়ছে গরমের কারণে। কার এটা? কার দাদা, কার?
আমারে ভাই
আপনার কত চাইছেন এটা? কত চাইছেন
চাইছি এক লাখ বিশ।
ভাই? এত সুন্দর একটা গরু, খুব সুন্দর একটা গরু কিন্তু। এই যে দর্শক আপনাদের আরো দেখা দেই, একবারে কিন্তু মাঝারি সাইজের কিন্তু কালেকশন এই বাজারে। এই বাজারে কিন্তু সবসময় কিন্তু মাঝারি সাইজের কালেকশন। যারা মাঝারি সাইজের গরু মানে কি করেন, ক্রয় করতে চান কুরবানির জন্য, জামালপুর হাটে কিন্তু আসতে পারেন। খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন জামালপুর হাটের দর্শক। ও চাচা, এটা কত চাইতেছেন? কত চাইতেছেন এটা? একশো তিরিশ। মাংস কেমন আছে এটা? পাঁচ মন। পাঁচ মন কিন্তু দর্শক, খুব সুন্দর একটা লাল টকটকে কিন্তু একটা দেশাল গরু। ও কাকা, এটা কত চাইতেছেন? হ্যাঁ চাচার মন খারাপ, বিক্রি হয় নাই কে? দাম কত পাইছেন বলেন? দাম কত পাইছেন? কত বলছে? তিরিশ তিরিশ। আপনারা ভালো আছেন? আপনারা দুইজন এই পিস নিয়ে আইছেন, দাম করে নাই? কত করছে? এক লক্ষ পাঁচ হাজার টাকা। দর্শক, এই যে জামালপুর হাটে। দর্শক, আমরা আপনাদের আরো গরু দর দরদাম জানিয়ে দেই। আরো চাচা, এটা কত চাওয়া? এটা একশো ষাট চাওয়া এটা। দর্শক, এই যে দেখেন, একবার হাই কোয়ালিটির ফুল ফ্রেশ কন্ডিশনের একটা দেশি সার গরু, এক লক্ষ ষাট। চাচা, এটা কত কত চাওয়া দাম জানি?
এক লাখ কত হলে ষাট, এক লাখ ষাট হাজার।
ষাট না? বেচা বিক্রি টার্গেট কেমন এটা?
বেচা কথা আন্না করবো পঁয়তাল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার।